আমার ভাইয়েরা, হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা রোম সৈন্যদের সাথে যুদ্ধ করতে গিয়ে রোমি সৈন্যরা সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে তাদের বন্দিশালায় নিয়ে যায়। আমার নবীর সাহাবা, তোমরা ছেলেরা খুব মনোযোগ সহকারে শোনো এগুলো। হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রুমি সৈন্যরা অ্যারেস্ট করে নিয়ে যায়। রাত গভীর, কিভাবে আমার নবীর সাহাবা সফিনা রুমি সৈন্যদের বন্দিশালা থেকে বেরিয়ে এসেছে মুজাহিদ বাহিনীর সন্ধানে। গভীর রাত, উত্তর দক্ষিণ চিনে যাচ্ছে না, সঙ্গে কোনো অস্ত্র নাই। হায় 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 হায়, সঙ্গে কোনো অস্ত্র নাই। গভীর রাত সফিনা রোম শহরে রাস্তা ধরে যাচ্ছিলেন, সঙ্গে কেউ নাই। হ্যাঁ, যেতে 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 সামনে যখন গেলেন, দেখতেছেন পাহাড়ি অঞ্চল, এই দিকেও পাহাড়, ওই দিকেও পাহাড়, দুই পাহাড়ের মধ্য দিয়ে, এটাকে গিরিপথ বলে না, দুই পাহাড়ের মধ্য দিয়ে গিরিপথ ধরে সফিনা যাচ্ছিলেন। যেতে যেতে একটু যখন গভীরে গেল, বিরাট এক বাঘ, অনেক দিনের ক্ষুধার্ত বাঘ, হুঙ্কার ছেড়ে ওই পাহাড় থেকে লাফ দিয়ে হযরত সফিনার সামনে দাঁড়িয়ে যায়। আর সামনে বাবু গতি এলি কেন বুঝে এই মাটির নিশানা ইয়া এ কেন যেন বেন বুঝে রি খন হইকে গিয়ে গই তার কোনো পাত্তা না তাইব। সফিনার সামনে দাঁড়িয়ে গেল বিরাট এক বাঘ, ক্ষুধার্ত বাঘ। বলে, হ্যাঁ, আমি অনেক দিনের ক্ষুধার্ত বাঘ, আজকে খাবার পেয়েছি, এই লোকটাকে খেয়ে আমার খিদা নিবারণ করব। সফিনার সামনে দাঁড়িয়ে গেল। বাঘের লেজ উপরের দিকে, বাঘ ফুলতেছে, কারণ বাঘের নাকি একটা ধর্ম, সে না ফুললে আক্রমণ করতে পারে না। বাঘ ফুলতেছে, ফুলতে ফুলতে এমন পর্যায়ে আসলো, সফিনা বুঝতে পারলেন এই বাঘ এক্ষুনি আমার উপর হামলা করবে। কিন্তু আমার নবীর সাহাবা সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে ভয়ের কোনো চিহ্ন নাই। কারণ যারা আল্লাহকে ভয় করে ওরা পৃথিবীতে কাউকে কি করে না, ভয় করে না। আমাদের মধ্যে মানুষের ভয়, আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় থাকলে তো আমাদের এই অবস্থা হতো না। বেশি ওয়াজ লাগে না বাবু, অল্প ওয়াজে যথেষ্ট। বলতে চেয়েছিলাম, সফিনা এতক্ষণ জবান খুললেন, বাঘের সাথে আরবি ভাষায় কথা বলছেন। কি বলছেন জানেন? এই হাদিসটা মেশকাতেও আছে। ইয়া আবাল হারিস, ইয়া আবাল হারিস, আনা মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাঘ, আমি দয়াল নবীর একজন গোলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরিচয় কি?
নবীর গোলাম।
আমি নবীর গোলাম। ওখানে আমার নাম আব্দুর রহমান, আমার বাবার নাম আব্দুল খালেক, আমার বাড়ি মক্কায়। বাঘের সামনে এই পরিচয়পত্র কোনো কাজে আসবে না। এই বন জঙ্গলের পশু পাখি যেখানে যান, একটা পরিচয় পত্র কাজে আসবে। এটা কি? আমি কার গোলাম?
নবীর গোলাম।
আরো জোরে বলুন, আমি কার গোলাম? এই জন্য তো আমাদের ছেলেরা নাত পড়ে, দু জাহানে কি যে হবে আমার পরিচয়, দু জাহানে
আমার পরিচয়।
আয়া যে মরা মানুষ হতুনলে কেন বললাম কোন দু জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। আরো জোরে, দু জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর
গোলাম ছাড়া অন্য কিছুই নয়।
দুজাহানে মানে দুনিয়ায়, কবরে, হাসরে, কিয়ামতের মাঠে আমার একটি পরিচয়, আমি দয়াল নবীর একজন গোলাম।
আজকের মাহফিলের সবক, অতীত কোথায় আমি তালাশ করে পাবো না। এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি সরকারের একজন গোলাম। আমরা নবীর গোলাম হতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতে হবে, চাই কি চাই না? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, নবীর গোলাম হতে পারলে, আবার আমাদের দেশে একদল হুজুর আছে, বলে আমরা নবীর গোলাম, আমরা তো আল্লাহর গোলাম। এ ধরনের মানুষ আমাদের দেশে
আছে, আছে, অভাব নাই।
হুজুর আর কি, হুজুর মানে বুঝেন, কিতাব কোনোদিন যে চোখে ন দেখে হুজুর। এরা বলে আমরা নবীর কেন গোলাম? আচ্ছা, এই হাদিসটা কোথায় নেবেন? ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ বাপ, আমি দয়াল নবীর একজন গোলাম। আমি একটা, আপনারা একটু নোট করবেন, আরবি ভাষার মধ্যে আরবি ভাষা বোঝা কঠিন। আরবি ভাষা গোলাম যে শব্দটা, মাওলা, মাওলা আছে না, মাওলার এক মানে মালিক। যেমন আন্তা মাওলানা, আল্লাহ তুমি আমাদের মাওলা, আছে না? মাওলার এক অর্থ কি? তোমার আর কথা আমি মাতিন না জানো, আর কেন অরাল দিও এতে মানুষ ফুটি হচ্ছে যে অরাল দিয়ে না একটু দূর সারবো। আজকে ইঙ্গে গুজে ফল না জানো আর কেন মারতো বা। হ্যাঁ, মাওলা আসল মানে মালিক, আবার মালিকুর বিপরীত মালিক। মাওলা মানে মালিক, মাওলা মানে গোলাম, বিপরীত অর্থ না? যেমন বাই, বাই মানে ক্রয় বিক্রয়, সারা ক্রয় বিক্রয়, বিপরীত অর্থমুখী শব্দ। তো এখানে বাঘে হযরত সফিনা বলে, এই বাঘ, আমি দয়াল নবীর একজন মাওলা। তো এখানে মাওলা মানে আমি কোন অর্থ নেব?
গোলাম।
মালিক নিতে পারবো? ইমান হারা হয়ে যাবে। অবশ্যই নিতে হবে আমি দয়াল নবীর একজন কি? গোলাম। স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, আপনাদেরকে যে হুজুররা ভুল তথ্য দিয়েছে আমরা নবীর গোলাম কেন, তো এখন এই হাদিসের অর্থ আমি কি করব বলেন?
বাঘ নবীর গোলাম পরিচয়, সফিনা নবীর গোলাম পরিচয় দিয়েছেন। আমরা নবীর গোলাম হতে চাই কি চাই না? আসলে আরেকটা সমস্যা কি জানেন? গোলাম শব্দটা আর আর দেশত গোলাম মানে দাস বুঝি হয়েছে না মাথে? আমাদের দেশে গোলাম মানে কি? দাস। এ আই যে দূর আর বাস হয়ে দূরেরই। ছোট বাচ্চাদেরকেও গোলাম বলে, ওই না মাথিয়া? ছোট ছোট বাচ্চাদেরকেও কি বলে? গোলাম। গোলামের বহু বচন গেলমান। ছোট বাচ্চাদেরকে গোলাম বলে। তা আমি এই শব্দের অর্থ নিয়ে যদি কথা বলি দেরি হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। এখানে গোলাম মানে মালিকের বিপরীত গোলাম। হযরত সফিনা বলেন, এই বাঘ, আমি দয়াল নবীর একজন গোলাম। প্রাণ পিছনাই ভাইরা, মনোযোগ আছে নাকি? দেখেন, হযরত সফিনা নবীর গোলাম পরিচয় দেওয়ার সাথে সাথে বাঘের কি অবস্থা হলো। হতো না ফান খাই খাই দীপসরত, তোরা দীপসরতির কথা আর নকই একবারে। আচ্ছা ফেলা এর আমি মাজাজ মিক্কা মানুষ কি হইতাম স্যার ভরে যায় কি পাওয়া। যখন হযরত সফিনা নবীর গোলাম পরিচয় দিলেন, নবীর প্রতি শ্রদ্ধা কাকে বলে, নবীর প্রেম কাকে বলে, নবীর প্রতি শ্রদ্ধা কাকে বলে, এই চতুষ্পদ জন্তু থেকে শিখার দরকার আছে। যখন এই বললেন, হে বাঘ, আমি দয়াল নবীর একজন গোলাম, এই শব্দ বলা মাত্রই ওই বাঘ এতক্ষণ সামনে ছিল, লেজ উপরের দিকে ছিল, এক আক্রমণ করবে। সফিনা বলেন, আমি যখন এই নবীর গোলাম পরিচয় দিলাম, নবীর প্রতি এমন আদব রাখলো, ওই বাঘ মুহূর্তের মধ্যে লেজটা উপরের দিক থেকে নিচু করে ফেলল, উপরের দিক থেকে লেজটা নিচু করে বাস বাসাতান। আমাদের দেশে অনেক ফালক কুকুর আছে না, মানুষের মরা মানুষ হলে তো কোন সময় মালিক যদি ওই কুকুরকে মারতে চায়, তখন কুকুর লেজ নাড়ে, এভাবে লেজ নাড়ে মায়া দেখায়। হয়েছে না মায়া দেখা? এভাবে মায়া দেখায় না? আমার ভাইয়েরা, হযরত সফির কিরো তোরা কিরো তোর তোরা ইন গরমের তাবি দিনে আর কেন লাইন করতাম দেখো না, এন অসুখকে মানুষ নি আয় মেজাজি মিককে মানুষ বাজি নিজাম মারি বই শুনিলি আয় কিছু করতে যাও। তোরা বই থাকো, বইয়ের শুনো কিছু শুনো, কষ্ট করি মাহফিলে এজন দেবা খাজর লাগো না। বলতে চাচ্ছিলাম, ওই সফিনা বলেন, আমি যখন এই নবীর গোলাম পরিচয় দিলাম, মুহূর্তের মধ্যে বাঘ লেজটা নিচু করে ফেলল, বাস বাসাতান, এভাবে লেজ নেড়ে নেড়ে মায়া দেখায় আমার সামনের রাস্তা ছেড়ে আমার পাশে এসে আমার বন্ধুর মতো দাঁড়িয়ে যা। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার বন্ধুর মতো দাঁড়িয়ে গিয়ে বাঘে মাথা দিয়ে ইঙ্গিত দিলেন, সফিনা এসেছিলাম অনেক দিনের ক্ষুধার্ত বাঘ, এসেছিলাম তোমাকে কে খিদা নিবারণ করব। তুমি যখন নবীর গোলাম পরিচয় দিয়েছ, এখন আমি বাঘের ইমানি নৈতিক দায়িত্ব তোমাকে নিরাপদে, তোমার বন্ধু সেজে তোমাকে নিরাপদে মুজাহিদ বাহিনীর তাঁবুর মধ্যে পৌঁছে দেওয়া। এই হাদিসগুলো যখন আমি পড়েছি, ছেলেদেরকে পড়াচ্ছিলাম, চোখের পানি এসে যায়। একটা চতুষ্পদ জন্তুর অন্তরে আমার নবীর প্রতি কত বড় শ্রদ্ধা ছিল। শুধু নবীর গোলাম পরিচয় দিয়েছে, বাঘ লেজগুলো নিচের নিজে, কিন্তু এখন আমি নবীর গোলাম, আমি নবীর গোলাম। এই যে আমাদের একজন আলেম মাওলানা রইসুদ্দিন, কথা বলছেন এখানে আছেন না মাওলানা রইসুদ্দিন, এদিন যাকে শহীদ করে দেওয়া হলো, কারা করলো? বাঘে? বলল বন জঙ্গলের কোনো পশু? তার অপরাধ কি ছিল? সে কি জন্য আসছিল 26 তারিখ ঢাকা শহরে? সে আসছিল ফিলিস্তিনের মজলুম মুসলমানের প্রতি সংহতি প্রকাশ করা, জালেম ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা, এই জন্য তো আসছিল। কথা বলছেন না কেন আপনারা?
আচ্ছা, এটা কি একটা রাজনৈতিক ইস্যু ছিল?
না, না।
বাংলাদেশে যতগুলো মানুষ আছে, যেই দল হোক, কওমি লাইনের হোক, জামাত লাইনের হোক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আছি, যে যে লাইনের হোক, বাংলাদেশের সমস্ত মানুষ একটা ইস্যুতে তো একমত। সবাই ফিলিস্তিনের পক্ষে, জালেম ইসরায়েলের বিরুদ্ধে। কথা বলছেন না কেন? তাহলে তো এটা এমন একটা বিষয়, এটা তো কোনো রাজনৈতিক ইস্যু না, এটা তো রাজনৈতিক বিষয় না। সে আমাদের মতো জালেম ইসরায়েলের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করার জন্যে, জাতিসংঘের কাছে দাবি জানানোর জন্যে আমাদের সঙ্গে 26 তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছিল। কিন্তু তাকে যাওয়ার সময় তারা তাকে কে মারল? কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কারা মারল? আমি নবীর একজন গোলাম, এই পরিচয় দেওয়ার সাথে সাথে হিংস্র জন্তুর জন্তু বাঘ পর্যন্ত লেজ নেড়ে কি আদর্শ বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন। আমি দয়াল নবীর একজন গোলাম। আসলে নবীর হাদিস মনে পড়ে, কিতাবুল ফিতান বুখারী শরীফ থেকে আরম্ভ করে যতগুলো হাদিসের কিতাব আছে, যেখানে কিতাবুল ফিতান আছে, আমার নবী বলেন, এমন সময় আসতেছে, এমন যুগ সময় আসতেছে, মানুষের স্বভাব কেমন হবে? কালামুহুম কাকালামিল আম্বিয়া, তাদের ভাষা হবে নবীদের মতো। আমার রাসূল সবকিছু বলে দিয়েছেন। তাদের ভাষা হবে, তাদের ভাষা হবে বেশি সুন্দর। কেমন আছেন? ভালো আছেন? অনেক সুন্দর। আমার নবী বলেন, কালামুহুম কাকালামিল আম্বিয়া, তাদের ভাষা হবে নবীদের মতো সুন্দর। কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব, তাদের অন্তর হবে বাঘের মতো পাষাণ। তাদের ভাষা হবে নবীদের মতো, অন্তর হবে কিন্তু বাঘের মতো। ওয়া ফি'লুহুম কাফিলিল ফারায়না, তাদের কাজ কারবার হবে ফেরাউনের মতো।
এমন সময় আসতেছে মানুষের ভাষা হবে নবীদের মতো, অন্তর হবে বাঘার মতো, আভ্যন্তরীণ কাজকাম হবে ফেরাউনের মতো। আমার মনে হয় সেই সময় এখন চলে এসেছে। আর বাঘের মতো এই সপ্তাহে গিয়ে আমি বেঁচে গেলাম। বাঘ অন্তর হবে বাঘের মতো পাষাণ, কিন্তু আমার ভাইয়েরা অনেক বাঘকে বিশ্বাস করে দেখলাম, অনেক বাঘের অন্তর যত বড় পাষাণ হোক, মুস্তাফার গোলাম পরিচয় দেওয়ার সাথে সাথে সেই অন্তরের মধ্যে নবীর প্রেমার ঢেউ মারতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যারা রইসুদ্দিনকে মারছে, আজকে গোটা বাংলাদেশে আন্দোলন চলছে, ঠিক কিনা ভাইরা আমার? ঢাকা শহরে আন্দোলন করতে গিয়ে আমার অনেক ছেলেরা আক্রান্ত হয়েছে। আমাদের ছেলেরা কেন আক্রান্ত হচ্ছে? প্রশাসন কিন্তু জবাবদিহি করতে হবে। আপনারা বুঝে, আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষকে আপনারা চিনেন নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা তরিকতপন্থী মানুষ, আমরা লাঠি সোটা নিয়ে মাঠে দৌড়াদৌড়ি করি না। আমরা নবীর প্রেমার ভালোবাসা, আউলিয়া ইকরামের প্রেমার ভালোবাসা নিয়ে আমরা চলি। তবে আমাদের সরলতাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, ভুল করবেন। আচ্ছা, গত 26 তারিখে এই প্রেস ক্লাব চত্বরে এতগুলো বাধা বিঘ্নতা দেওয়ার পরেও সোহরাওয়ার্দী উদ্যানে দেওয়ার কথা ক্যান্সেল, এরপরে দেওয়া হলো গোলাপবাগে, এটাও ক্যান্সেল, এটাও ক্যান্সেল, এটাও ক্যান্সেল। পত্রিকায় ফেসবুকে আসতেছে 26 তারিখে সমাবেশ স্থগিত করা হলো, ছেলেরা হতাশ। আমি লাইভে এসে বলছি যে না, আমরা ঢাকা যাব। কথা বলছেন এখানে, আমরা কোথায় যাব? জানতে পারলাম দেওয়া হলো প্রেস ক্লাব চত্বরে। এমন সময় দেওয়া হলো যেই সময় একটা স্টেজ করার কোনো সুযোগ নাই, ট্রাকের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপরেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটা দরবারের প্রতিনিধি এমন ভাবে ঢাকা শহরে ছুটছে, বিশ্ববাসীকে দেখাই দিয়েছেন সুন্নি যারা একবার যদি জাগ্রত হয়, গোটা দেশ সুন্নিদের হাতে, গোটা দেশ সুন্নিদের হাতে।
আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আপনারা সুন্নিদেরকে অবহেলা করছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা অরাজনৈতিক মানুষ। তবে অরাজনৈতিক বলে আমাদেরকে অবহেলা করলে হবে না। আগামী নির্বাচনে এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ। কথা বলছেন না কেন? সুন্নি জনতা এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ। আগামীতে আমরা যে নির্বাচনে যান না কেন, সুন্নিদের দরওয়াজায় আসতে হবে, কিন্তু সবাইকে সুন্নিদের দরওয়াজায় আসতে হবে। আমরা মারপিট করি না, আমরা গাড়ি ভাঙচুর করি না, আমাদের তালিম এগুলো নাই। তাই বলে আমাদেরকে এত সহজ সরল মনে করিয়েন না। আজকে আমাদের ছেলেরা রইসুদ্দিনের হত্যার বিচার দাবিতে যারা আন্দোলনে গেল, ওখানে কয়েকজন মারাত্মক আক্রান্ত হলো। আমাদের ছেলেরা কেন আক্রান্ত হচ্ছে, প্রশাসন কিন্তু জবাবদিহি করতে হবে। আমরা অত্যন্ত ধৈর্যশীল, আমরা অত্যন্ত ধৈর্যশীল, কিন্তু ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, এই সুন্নি জনতাকে সামলানো কারো পক্ষে কি হবে না, সম্ভব হবে না। আমরা বিশৃঙ্খলা চাই না, এগুলো আমাদের অভ্যাস নেই, এগুলো আমাদের তালিম নেই। আমরা আল্লাহর, আমরা নবীর প্রেমিক, আমরা অলিভক্ত মানুষ। অতএব সুন্নি জনতাকে অবহেলা করার কোনো সুযোগ নেই। আজকে গোটা ঢাকা শহরে অনেক ব্যারিকেড তো দেওয়া হলো, পুলিশরা অনেক ব্যারিকেড দিয়েছেন, কিন্তু সুন্নি জনতার দেবের সামনে পুলিশের ব্যারিকেড টেরিকেড সব চলে গেছে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না? দুই হাত উঠে বলতে হবে, দুই হাত। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই তো? আমরা কারো ক্ষতি করি না, আমরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি না, এটা আমাদের তালিমের মধ্যে এগুলো নাই। আমি সবাইকে বলবো, অন্য লাইনের যত ভাইয়েরা আছেন, আপনারা মারাত্মক ভুল করবেন। সুন্নিদেরকে নিয়ে ঠাট্টা মস্কারি এগুলো করবেন না। আমরা আদর্শের সৈনিক, তবে আমরা সবাই যখন ঐক্যবদ্ধ হয়ে যাব, তখন তো গোটা বাংলাদেশ কার হাতে? কথা বলছেন না কেন? কার হাতে? এটা শাহ জালালের বাংলাদেশ, এটা শাহ ফরানের বাংলাদেশ, এটা গৌসুল আজম মেজবান্ডারীর বাংলাদেশ, এটা গাজী শের বাংলার বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশ, অসংখ্য আউলিয়া কেরামের বাংলাদেশ। আপনারা কৃষক।